জয় হিন্দ দোস্ত, নমস্কার। আমি ex army Manoj Ghosh, Katwa physical academy তে তোমাদের সকলকে welcome. আমি আজ একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে আবার নিয়ে আসতে চলেছি। দোস্ত, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যে কি ভিডিওটা বিমের জন্য। যে বিম ARMY-তে এই কারণেই নেয়, সেটা হচ্ছে যে সমস্ত বন্ধুদের হাত কাঁপে বা হাতের মধ্যে কোনো শক্তি নেই বা হাত ঘামে, ঠিক আছে? কালকে তুমি ARMY-তে যাবে, ARMY-তে যাওয়ার সময় তোমার সর্বপ্রথম ফায়ারিং দেখবে, ফায়ারিং, ফিজিক্যাল ফিটনেস তো আছেই, তার সঙ্গে সর্বপ্রথম ARMY-তে ফায়ারিংকে দেখা যায়। তা ফায়ারিং করার সময় যাতে তোমাদের হাত না কাঁপে, হাতের শক্তিটা দেখার জন্য, হাতের যে শক্তি, হাতের যে তাকত, সেটাকে দেখার জন্যই বিমটা নেওয়া হয় ARMY-তে, যাতে ফায়ারিং করার সময় তোমার হাত এরকম না কাঁপে, ঠিক আছে? সেই জন্য বিম প্র্যাকটিস করে তোমাদেরকে নেওয়া হয়, ঠিক আছে? বিম বিম একটা এমনই জিনিস, যাদের হাত ভাঙা থাকবে, যাদের হাতে শক্তি নেই, তারা কিন্তু বিম করতে পারবে না, ঠিক আছে? এই কারণেই বিমটা ARMY-তে নেওয়া হয়। জয় হিন্দ দোস্ত। One down, two down, কার প্রেসার দেখো, থ্রি, পুরো হাতে প্রেসার দিচ্ছে দেখো, down, four down, five down, six down, seven down, eight down, nine down, ten down, eleven down, down, down. Ronit কোন দিকে তাকাইছিল? তুমি কোন দিকে তাকাইছিলে? বিম হবে কি করে? কুড়ি বার বলেছি, থাকবে কোন দিকে? সামনে। এরকম ভাবে হয় না বিম। তোমরা আমার কথাগুলোই পালন করছো না। আমার একটা আরে মাস্টার, সে তোমাদের ভালোর জন্যই বলছে, কথাগুলি পালন করো তার। সে এখানে এই রূপ দেখতে আমি এখানে দাঁড়িয়ে নাই, তোমরা যেগুলো পারবে না সেগুলো শিখিয়ে দেয় আমার কাজ। আর তোমাদের সঙ্গে না দৌড়বো আমি, না আমি কিছু করবো। কোনো মাস্টার, কোনো কোচিং সেন্টারে কোনো কেউ তোমাদের সঙ্গে পরীক্ষা দিতে যাবে না, সে শিক্ষা দেবে শুধু তোমাদেরকে। আমি বারবার কতবার বলেছি যে সামনের দিকে তাকাবে, আর হাতে যে অনেক দেখছো না স্পিকিং এর মধ্যে এরকম করে হাতটাকে টেনে যাও, বডি উঠে পড়ছে, এরকম করে হাতটা টেনে যাও, বডি উঠে। এটা তো শিখতে হবে যে জানো না।